এমনি সমাজে কত দুশ্মন, বেশি প্রচার করো না, রেজিস্ট্রিটা আগে করে নাও, পরে লোককে দাওয়াত করে খাওয়াবে, এখন বেশি বলো না। এমনি বিয়ে ভেঙে যাচ্ছে তোমার মেয়ে, এই ছেলেটা চাকরিজীবী ছেলে, বেশি আর দেখো না। চুপি সারি কাজ মিটিয়ে দিল, বিয়ের 15 দিন পর খবর হচ্ছে ছেলে চাকরি ফাকরি কিছুই করে না। আছে না নাই? আজকের পর থেকে যেই ছেলেকে মেয়েরা দেখতে মেয়ের বাড়ি থেকে যাবেন, ছেলেটাকে বল বাবা এটা কোরআন শরীফ সূরাটা পড়ো তো বাবা, এই নামাজের এই দোয়াটা পড়ো তো, কেন বলবেন? মেয়ের বাড়িতে ছেলের বাড়ি থেকে এসে জিজ্ঞাসা করতে পারলে মেয়ের বাড়ি থেকে ছেলের বাড়ি থেকে কেন জিজ্ঞাসা করতে পারে না? ছেলের জন্য নামাজ পড়ো, মেয়ের জন্য নামাজ পড়ো। আমাদের আগের প্রশ্ন হচ্ছে ছেলের ইনকাম কত, ওর জন্যই তো আমাদের সমাজ এত নোংরার দিকে এগিয়ে যাচ্ছে। আমি অর্থ জিজ্ঞাসা করতে মানা করি না, আমাদের প্রথম প্রশ্ন কেন হলো ছেলের ইনকাম কত? প্রথম প্রশ্ন কেন হলো না ছেলে নামাজ পড়ে, ছেলে নেশা করে না তো? এই প্রশ্নটা প্রথম কেন হলো না আমাদের? আমাদের সমাজে বিয়ে শাদী হলে, এই দেখাশোনা হলে তার আগে একটা লোক আমাদের সমাজে ঘোরে, কি বলে বলে ওই লোকটাকে কি বলে? ঘটক। ঘটক। হাতে একটা ব্যাগ থাকে, ব্যাগে এত মোটা ফটো থাকে, টেবিলে গিয়ে বিছিয়ে দিল, কোনটা লাগবে খালি বলো, চাকরিজীবী নেবে না ব্যবসায়ী নেবে, সরকারি না বেসরকারি, স্কুল মাস্টার না ডক্টর, একটু হ্যাঁ যেমন নেবে তেমন নজরানা। ঠিক না ভুল বলছি? জানারা এই ঘটকগিরি করে, আমি তাদের হেয় করছি, কিন্তু কিছু কিছু ঘটক আছে যাদের উপর আল্লাহ লানাত। কেন মিথ্যা মিথ্যা সম্পর্ক বলে বিয়ে দিয়ে দেয়। তোমার তো এমনি সমাজে কত দুশ্মন, বেশি প্রচার করো না, রেজিস্ট্রিটা আগে করে নাও, পরে লোককে দাওয়াত করে খাওয়াবে, এখন বেশি বলো না। এমনি বিয়ে ভেঙে যাচ্ছে তোমার মেয়ের, এই ছেলেটা চাকরিজীবী ছেলে, বেশি আর দেখো না। চুপি সারি কাজ মিটিয়ে দিল, বিয়ের 15 দিন পর খবর হচ্ছে ছেলে চাকরি ফাকরি কিছুই করে না। আছে না নাই? নাউজুবিল্লাহ বলে। একটা ছেলে পেয়েছি কাপড়ের দোকান, বিরাট দোকান, দেগঙ্গা বাজারে, বেলেঘাটা বাজারে, আমিনপুর হাটে নিয়ে গিয়ে দূর থেকে দেখা যায় ওই কাপড়ের দোকানটা ওদের, কাছে যেও না, লজ্জা পাবে, বিয়ের পরে সব ঠিক হয়ে যাবে। ও বাবা, বিয়ে হয়ে গেল, 15 দিন পরে মেয়ে এসে ঘরে কাঞ্চা যাবে না বলছে। কেন? কি হলো মা যা, ও যা যাবো না। কেন বলো? তোমার জামাই কাপড়ের দোকান, ও তো কাপড়ের দোকান 6000 মাইনে চাকরি করে। নাউজুবিল্লাহ বলে। এই ঘটকগুলোর উপর আল্লাহ লানাত। কে আপনাকে মিথ্যা বলে বিয়ে দিতে পারে? সারা জীবন নিয়ে ঘুরবে নাই বলতে পারতেন। চট ঘেরা বাড়ি, ওটাই দেখার, ছেলেদের পছন্দ হলে হবে, নাই না হলো মিথ্যা আশ্রয় নিয়ে পরে তিনতলা দেখে কেন বিয়ে দিয়ে দিচ্ছেন? সারা জীবন ওই দুই ফ্যামিলির জ্বলনটা সারা জীবন রয়ে যাবে।
কথা ঠিক বলছি না ভুল বলছি? মিথ্যার আশ্রয় নিয়ে বিয়ে শাদী দেওয়াটা ঠিক না। আল্লাহ এগুলো আমাদের বোঝার তৌফিক দেন, বলেন আমিন, জোরে বলেন আল্লাহুম্মা। আবার আমাদের সমাজে কিছু নোংরামি হয় এই মেয়ে দেখাকে নিয়ে। ছেলের গোটা গোষ্ঠী শুধু মেয়ে দেখতে গেছে, জবও হয় না বিয়েও হয় না, গোটা ফ্যামিলি শুদ্ধ, খাওয়া দাওয়া মিটে গেল। এবার বলছে মেয়েটাকে আনো, চতুর্দিক থেকে ঘিরে সে কঠিন, জানো চাকরির ইন্টারভিউ হচ্ছে, এক একজন এক এক দিক থেকে প্রশ্ন করে, মা একটু কোরআন শরীফ পড়ো তো, মা ওই সূরাটা পড়ো তো, মা ওইটা পড়ো তো, বাপ রে বাপ, যেন ওকে 1.5 লাখের চাকরি দেবে মনে হচ্ছে। ঠিক বলছি না ভুল বলছি? জিজ্ঞাসা করতে আমি মানা করিনি, জুলুম করছেন কেন? কেউ বলছে আবার একটু হাঁটো তো, যেন খোড়া মেয়ে দেখতে গেল। ঠিক না ভুল বলছি? নাউজুবিল্লাহ বলে, এগুলো উচিত না আমাদের। আবার কিছু কিছু আছে দেখবে ওই মহালে মেয়েটাকে দাঁড় করে মাথা থেকে উড়না বা শাড়ি আঁচলটা নামিয়ে মেয়েটার মাথার চুল দেখে, এটা হলো আল্লাহর শরিয়াতে হারাম। ওই ছেলেগুলোর উপর, ওই পরিবারটার উপর আল্লাহ লানাত বর্ষিত হবে। আপনার অধিকার নাই পরের মেয়েটাকে আপনি অপমান করবেন। কে আপনাকে অধিকার দিয়েছে? কে আপনাকে অনুমতি দিয়েছে? পুরুষদের সামনে ছেলের বাপ, ছেলের বোনাই, ছেলের ভাই, ছেলের চাচা, ছেলের কত আত্মীয় স্বজন পুরুষগুলো আছে, ওর সামনে মেয়েটাকে অপমান করার অধিকার আপনাকে কে দিল? কথা ঠিক না ভুল বলছি? আমাদের সমাজে এগুলো হয় না, হয় না? নাউজুবিল্লাহ বলে, আস্তাগফিরুল্লাহ বলে। আপনার যদি মেয়েটার মাথার চুল দেখতে হয় মেয়ে মহালে নিয়ে যান, ছেলের বাপের সামনে কে আপনাকে অধিকারটা দিয়েছে? আল্লাহ শরিয়াতে ওটা হারাম তো। আল্লাহ আমাদের এগুলো বোঝার তৌফিক, আল্লাহ এর থেকে আমাদের এই নোংরা কর্ম থেকে আল্লাহ মুসলিম উম্মাহকে আল্লাহ হেফাজত করে, বলুন আল্লাহুম্মা আমিন। বড্ড নিকৃষ্ট কর্ম এগুলো, ঘৃণিত কর্ম এগুলো। ছেলের বাড়ি থেকে মেয়ের বাড়ি থেকে কোরআন শরীফ পড়া শোনে। কোনদিন আপনাদের আমিনপুর এলাকায় হয়েছে মেয়ের বাড়ি থেকে ছেলেকে দেখতে এসে ছেলেকে বলে বাবা একটু সূরাটা পড়ো তো? কোনদিন আপনাদের হয়েছে বলে মনে হয়? যে আপনাদের এলাকায় কোনোদিন হয়েছে বলে মনে হয় মেয়ের বাড়ি থেকে ছেলের বাড়ি থেকে ছেলেকে বাবা একটু কোরআন শরীফ পড়ো জিজ্ঞাসা করেছে? কেন করে না? ও মেয়েদের জন্য নামাজ ফরজ, ছেলেদের জন্য মনে ফরজ না। আজকের পর থেকে যেই ছেলেকে মেয়েরা দেখতে মেয়ের বাড়ি থেকে যাবেন, ছেলেটাকে বল বাবা এটা কোরআন শরীফ সূরাটা পড়ো তো বাবা, এই নামাজের এই দোয়াটা পড়ো তো, কেন বলবেন? মেয়ের বাড়িতে ছেলের বাড়ি থেকে এসে জিজ্ঞাসা করতে পারলে মেয়ের বাড়ি থেকে ছেলের বাড়ি থেকে কেন জিজ্ঞাসা করতে পারে না? ছেলের জন্য নামাজ ফরজ, মেয়ের জন্য নামাজ ফরজ। যখনই বললো বিয়ে হবে, ছেলে কি করে, ইনকাম কত, লজ্জা লাগলো না? আমি ইনকাম জিজ্ঞাসা করতে বলিনি, জিজ্ঞাসা করতে বলেন না ছেলেটা নামাজ পড়ে।
আমাদের আগের প্রশ্ন হচ্ছে ছেলের ইনকাম কত। ওর জন্যই তো আমাদের সমাজ এত নোংরার দিকে এগিয়ে যাচ্ছে। আমি অর্থ জিজ্ঞাসা করতে মানা করিনি। আমাদের প্রথম প্রশ্ন কেন হলো ছেলের ইনকাম কত? প্রথম প্রশ্ন কেন হলো না ছেলে নামাজ পড়ে, ছেলে নেশা করে না তো? এই প্রশ্নটা প্রথম কেন হলো না আমাদের? রাগ করছেন আপনারা? কষ্ট পেলে? ছেলের জন্য নামাজ ফরজ, মেয়ের জন্য নামাজ ফরজ। আল্লাহ আমাদের প্রত্যেকের দ্বারা পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ কায়েম করিয়ে না বলেন আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন।